নমস্কার বন্ধুরা, আমি সুশোভন আর আপনারা দেখছেন আমার gardening বিষয়ক YouTube channel gardening with Susavan. বন্ধুরা, এই গাছটা কিন্তু কয়েকদিন আগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম। এই দেখুন, এই জায়গা থেকে কিন্তু আমি 2G করার জন্যে ডোকাটা কেটে দিয়েছিলাম, সেখান থেকে কিন্তু দুটো শাখা এখান থেকে বেরিয়ে গেছে। দেখুন এখানে ঠিক একইভাবে এইখানটা দেখুন, এখানেও কিন্তু আমি কেটে দিয়েছিলাম এবং এই কাটিংয়ের জায়গা থেকে কিন্তু দুটো 2G শাখা বেরিয়েছে, এই একটা শাখা এবং এই উল্টো দিকে কিন্তু এই একটা শাখা। একটু ভালো করে দেখানোর চেষ্টা করছি। এবার আমি এই শাখাকে কিন্তু এই তারের গায়ে ঝুলিয়ে দেবো, তাহলে কিন্তু ধরে নেবে এবং এই 2G থেকে 3G এবং 4Gতে কনভার্ট হবে। এই দুটো শাখাকে কিন্তু আমি 4Gতে কনভার্ট করব এবং এখান থেকে আমি কেটে দিচ্ছি, এটাও কিন্তু আমি কেটে দিচ্ছি এখান থেকে, এবং এটা কিন্তু 4Gতে কনভার্ট হয়ে যাবে।